নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। বিভিন্ন কার্যসূচি নিয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বরাক সফর, শিলান্যাস করেন বিভিন্ন প্রকল্পের। ভূ মাফিয়াদের হাতে নিগৃহীত মহিলা অসমের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ। প্রতারণার অভিযোগ অস্বীকার করলেন শিলচরের ভেলিউর ফ্যাবটেক্স প্রাইভেট লিমিটেডের কর্মকর্তারা, তদন্ত অব্যাহত। কাবুগঞ্জে চক্ষু ছানি শনাক্তকরণ শিবির সম্পন্ন, বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। এবারে সংবাদ বিস্তারিত। বিভিন্ন কার্যসূচি নিয়ে বরাকে উপস্থিত হলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শুক্রবার অসমের মুখ্যমন্ত্রী বিকাশ যাত্রায় অংশগ্রহণ করতে শিলচরে উপস্থিত হন। শিলচরে উপস্থিত হয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সংবর্ধনার জোয়ারে ভাসলেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিলচর মেডিকেল কলেজ দুশো পঁয়ষট্টি কোটি টাকা ব্যয়ে অসম সরকার ও টাটা কেয়ারের সহায়তায় নবনির্মিত ক্যান্সার কেয়ার সেন্টার এবং মেডিকেল কলেজের অমৃত প্রকল্পের একশো সাতাত্তর কোটি টাকা ব্যয়ের পানীয় জল প্রকল্পের শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, পরিমল শুক্লবৈদ্য, কৌশিক রায়, জেলা শাসক গ্রহণ কুমার ঝা, বিমলেন্দু রায়, পুলিশ সুপার নুমাল মাহাত্তা, ডিআইজি কঙ্কন জ্যোতি শইকিয়া সহ বিভাগীয় আধিকারিকগণেরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই ক্যান্সার কেয়ার সেন্টারে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে রোগীদের জন্য এবং সরকার সবসময় জনসাধারণের জন্য উন্নয়নমূলক কাজ সহ বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখেন এবং বিজেপি নির্বাচনের প্রার্থীর তালিকা প্রস্তুত হয়েছে, আজকে বেরোতে পারে, আগামীকাল বেরোতে পারে বলে জানান মুখ্যমন্ত্রী। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
কাৰণে বিশেষকৈ কাছাৰ জিলাৰ কাৰণে এটা প্ৰাপ্তিৰ দিন। কাছাৰ কেঞ্চাৰ কেয়াৰ হস্পিটেল দুশ পঁয়ষষ্ঠি কোটি টকা খৰচ কৰি ৰাজ্য চৰকাৰ আৰু টাটা ট্ৰাষ্টে নিৰ্মাণ কৰি উলিয়াইছে। আজি আমি সেই সুন্দৰ হস্পিটেলটো কাছাৰ আৰু বৰাক উপত্যকাৰ কেঞ্চাৰ ৰোগীসকলৰ কাৰণে আমি আজি উৎসৰ্গা কৰিছোঁ। ইয়াৰ লগে লগে অমৃত আঁচনিৰ অধীনত এশ আঠসত্তৰ কোটি টকা ব্যয় কৰি আমি যি শিলচৰ ৱাটাৰ ছাপ্লাই প্ৰজেক্ট নিৰ্মাণ কৰিছিলোঁ, আজি তাৰো শুভ উদ্বোধন হৈছে আৰু ইয়াৰে আৰু এটা সংযোজিত প্ৰকল্পৰো আজি আধাৰশিলা স্থাপন কৰা হৈছে। এতিয়া আমি কৰিমগঞ্জলৈ যাম। কৰিমগঞ্জতো আজিৰ পৰা মেডিকেল কলেজৰ নিৰ্মাণৰ কাম আৰম্ভ হ'ব। গধূলি লক্ষীপুৰত আহিম আৰু লক্ষীপুৰৰ পৰা আৰু বহুতবিলাক ডেভেলপমেণ্ট প্ৰজেক্ট আমি ইনগ্ৰেশ্যন কৰিম। আজি এটা বৰাক উপত্যকা আৰু অসমৰ কাৰণে এটা অতি আনন্দৰ দিন। ইমান ডাঙৰ প্ৰজেক্টছ, ইমান ডাঙৰ achievement in a single day আগত কেতিয়াও হোৱা নাছিল। মই সকলোকে অভিনন্দন।
কিমান টকাৰ
আজি আপোনালোকক আপোনালোকেতো পেপাৰত পাইছে, গধূলি লক্ষীপুৰত এটা এটাকৈ গোটেই পেপাৰ স্কিমখিনি গন্তি কৰি দিম। এতিয়া ডাঙৰ প্ৰজেক্টখিনি আমি ফিল্ডত গৈ ইনগ্ৰেশ্যন কৰি ল'ম। হয়।
স্যাৰ, খালিস্তানী আপোনাক দেখিছে থ্ৰেটেনিং দিছে।
খালিস্তানীক লৈ ইমান কিয় ভয় খাই আছে বাবা? তইহে ভয় খোৱা দেখিলো। থ্ৰেটনিং মোক দিছে, ভয় তই খাই আছ।
আৰু ইলেকশ্যনত কিবা ইলেকশ্যনত কিবা চেঞ্জ হ'ব নেকি?
না না না, আমাৰ
কালি যিটো লিষ্ট হেৰি হৈছে ছাৰ, ইলেকশ্যনত
লিষ্ট ওলোৱাই নাই বিজেপি।
কালি যিটো হেৰি হৈছে
সেইটোতো পেপাৰে উলিয়াইছে, পাৰ্টীয়ে ক'ত উলিয়াইছে? পাৰ্টীয়ে উলিয়াবহে লিষ্ট লাহেকে।
আৰু আৰু জাগি ছাৰ ছাৰ কেতিয়া ফাইনেল হ'ব?
স্যার, কেতিয়া ফাইনেল হ'ব? কেতিয়া ফাইনেল হ'ব স্যাৰ লিষ্ট?
লিষ্ট ফাইনেল হৈ গ'ল, বাট ৰিলিজ দুদিনতো হ'ব পাৰে, তিনিদিনতো হ'ব পাৰে, সাত দিনতো হ'ব পাৰে বা আজিও হ'ব পাৰে। সেইটো আমাৰ হাতত নাই, দিল্লীয়ে ৰিলিজ কৰিব।
জাগিৰোডৰ যিটো ছেমি কণ্ডাক্টৰ সেইটো হৈ আছে, সেইটো ব্যাপাৰে কি ক'ব ছাৰ?
জাগিৰোডত ছেমি কণ্ডাক্টৰ ইণ্ডাষ্ট্ৰী এটা টাটাই স্থাপন কৰিব আৰু ভাৰত চৰকাৰে ইয়াক কেপিটেল ছাবচিডি, ৰাজ্য চৰকাৰে বিভিন্ন সহায় কৰি ইয়াক আগুৱাই লৈ যাব। ইয়াত ডাইৰেক্ট আৰু ইনডাইৰেক্ট ৰিক্ৰুটমেণ্ট থাৰ্টি থাউজেণ্ড হ'ব। আৰু ইমান ডাঙৰ এচিভমেণ্ট ইণ্ডাষ্ট্ৰীৰ ক্ষেত্ৰত আমাৰ অসমত আগত কেতিয়াও হোৱা নাই। So it is a big achievement. কালি পৰহি গুৱাহাটীত প্ৰেছ কনফাৰেঞ্চ কৰি মই ভাল কৰি গোটেইখিনি ক'ম।
স্যাৰ, কা বিৰোধী আন্দোলনৰ বাবে বিভিন্ন দল সংগঠন সাজু হৈ আছে, গৃহ
ছাৰ
একো নাই, একো একো নাই, ইয়াত একো
বিভাগৰ পৰা কিবা ব্যৱস্থা?
ছাৰ শিলচৰত ফ্লাইঅভাৰৰ এটা বহুদিনীয়া ডিমাণ্ড আছিলে, এইটো লৈ।
নাই। চাওক, শিলচৰত ফ্লাইঅভাৰ কৰিবৰ কাৰণে বহুত ডাঙৰ এভিকশ্যন কৰিব লাগিব। So there will be public consultation, drawing is ready. কিন্তু এতিয়া গুৱাহাটীত যেনেকৈ মই ক'লে মাটিটো এৰি দিয়ে মানুহে, এভিকশ্যন কৰিব মানে এভিকশ্যন নহয়, একুইজিশ্যন। এতিয়া শিলচৰত ৰাইজে কি কৰে, that ball is ball will come to the court of the people of Silchar. কাৰণ ফ্লাইঅভাৰটো এনেই বনাব নোৱাৰিব না, তাততো পোষ্ট পাতিব লাগিব, ৰাস্তা বহল কৰিব লাগিব। How the people of Silchar will support us, আমিতো জোৰ কৰি বনাব নোৱাৰিম। So it is all depend how people of Cachar will support us.
Sir, কংগ্ৰেছৰ
দীর্ঘদিন থেকে শিলচর কনকপুর শরৎপল্লীতে নিজের ক্রয় করা জমি নওসাদুল ইসলাম লস্কর ও চুমকি বিশ্বাস নামে দুই ভূমাফিয়া তাদের গুন্ডা বাহিনীকে নিয়ে জবরদখল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে নিজ সন্তানকে নিয়ে ভিটেহারা হয়ে ঘুরে বেড়াচ্ছেন মহিলা। বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হলেও উপযুক্ত বিচার পাননি বলে অভিযোগ মহিলার। শুক্রবার মুখ্যমন্ত্রী শিলচর মেডিকেল কলেজে আসছেন শুনে সকাল সকাল উপস্থিত হন ওই মহিলা। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী সেখান থেকে ফেরার সময় কোনো প্রকারে মুখ্যমন্ত্রীর সম্মুখে গিয়ে পুরো বিষয়টা তুলে ধরেন। তখন মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে পুলিশ সুপার নুমাল মাহাত্তাকে নির্দেশ দেন অতি সত্বর যাতে এই সমস্যার সমাধান করা হয়। সেই অনুযায়ী পুলিশ সুপার নুমাল মাহাত্তা সেই মহিলাকে আশ্বাস দেন আগামীকাল তিনি নিজে গিয়ে পুরো বিষয়টি সমাধান করবেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমার রেসপন্স করে না, আমার জায়গাটা দখল করে নিতে।
তুমি কিয় কেন?
স্যার, আমার তার আটকা স্যার, দেখা করতে যায়
আরে আটকা আটকা চলে না, এখন তো তুমি আমার সামনে আছো।
আমার আমার জায়গা স্যার দখল করছে অন্য মানুষে।
এক এক কান্দা কুন্দাটো বন্ধ করো এক মিনিট।
দিদি একটু চুপ থাকুন, দিদি একটু চুপ থাকুন।
তুমি এক ফার্স্ট কান্দা কাটাটা বন্ধ করো, বন্ধ করো। দুই মিনিট আমি অপেক্ষা করি। হলো, বন্ধ হয়ে গেল। কি হয়েছে তুমি এখন বলো।
স্যার, আজকে দুই বছর ধরিয়া আমার জায়গাটার মধ্যে অন্য মানুষের দখল করিয়া বুয়া ঘর বানাইয়া আমার দুইটা বাইক আমি আজকে রাস্তায় ঘুরলাম স্যার।
হয়তো ডায়েরি করবো। কালকে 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 আপনি একবার এসপির সঙ্গে দেখা করবেন।
আমার বাসা শরৎপল্লী।
কনকপুর কিতা হয়েছিল ব্যাপারটা কোন?
আমার কনকপুর একটা জায়গা আছে, দুই কাটা জায়গা। আমি দুই হাজার বাইশও কিনছি, মানে আমার মা কিনছেন দুই হাজার ছয়, এরপর আমার মা বিক্রি করছেন, আমার জামাই গেছে দুই হাজার বাইশ ইংরাজি। এরপরে আমি তো জায়গা খালি জায়গা বাউন্ডারি দিয়ে রাখছি। তোর দুই মাস আগে অন্য পাইতে দালাল পাইতে এটা নসাদুল ইসলাম লস্কর আর একটা চুমকি বিশ্বাস, আরো তার লগে আরো অন্য মানুষ আছে, তারা রাত্রেবেলা বেড়াটা ভাঙ্গিয়ে আই আমার জায়গার মধ্যে গড় মানে রাত্রে রাত্রে থাকে, আরো অন্য মানুষ আছে।
তারা কইতে নাম খে?
নসাদুল ইসলাম লস্কর আর চুমকি বিশ্বাস,
হ্যাঁ, আচ্ছা, এরা বাসা কই?
তারা বাসা কনকপুর।
আচ্ছা,
তারা আমার জায়গাটার মধ্যে গড় বানাইয়া রাত্রেবেলা রয়েছে। এরপরের দিন আমি থানাত গিয়ে এফ I R দিছি, থানার ওসি স্যার আইয়া, ওসি ম্যাডাম আইয়া রাঙ্গিরখাড়ি থানাত ম্যাডাম এই গীতা কইছেন যাই না তারা জায়গা তো রয়েছে।
কোন থানা তো হয়ে দিছা?
আর কতদিন ধরে তারা এখানে আছে, আর আমি দুইটা ছোট মেয়ে দুইটা লিয়া রাস্তায় রাস্তায় ঘুরাম। এম এল এ বাসাতে গেছি, স্যারের লোক আমি দেখা করতে পারি না, বহুত দিন গেছি স্যারের লোক আমি দেখা করছি না। ডিসি অফিসে ডিসি স্যারের লোকে গেছি, তার লোকে দেখা করছি। যদি এখানে এডিসি ম্যাডাম আইছেন তাইনের লোকে দেখা করছি, তারা বলছেন আমি দেখবো, দেখা দেখা দিব। এতদিন ধরে আমি ঘুরাম, কেউ আমার দেখা দেয় না। স্যারের এখানে সকালে সাতটার থেকে আমি আইয়া দাঁড়ায় রয়েছি মেডিকেলে, কেন দেখা করতে কেউ দেয় না। এবারে এখানে আমি একজন দিয়ে একজন ম্যাডাম আসলাম, তাদের কইয়া হ্যাঁ ওখান দেখা করছি, ওখান দিছি তার
আজকে দেখা হয়েছে, তে তাই কিতা কইছেন?
টাইম কত করিয়া দিবা, তাই না কইছেন ওই যে অফিস ওই এসপি এসপি স্যারের লগে দেখা করার
কারে দিছেন?
ঠিক আছে।
লিগা।
সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করলেন শিলচরের ভেলুর ফ্যাবটেক্স প্রাইভেট লিমিটেডের কর্মকর্তারা। উল্লেখ্য, কয়েকদিন পূর্বে কাছাড়ের তেইশটি কিশোরী ও যুবতী দিল্লি থেকে ফিরে এসে শিলচর আশ্রম রোডের ভেলুয়ার ফ্যাবটেক্স প্রাইভেট লিমিটেড নামের একটি প্রশিক্ষণ সেন্টারের ম্যানেজার বিবেক কুমার সৌমিত্র দাস সহ আটজনের বিরুদ্ধে লিখিতভাবে কাছাড়ের পুলিশ সুপারের কাছে প্রতারণার অভিযোগ দায়ের করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তা জানান, এইসব বিষয়ে পুলিশ তদন্ত শুরু করেছে এবং যে যুবতীরা প্রতারণার শিকার হয়েছেন তাদেরকে ন্যায্য বিচার পেয়ে পাইয়ে দেবেন এবং ভেলোর ফ্যাবটেক্স প্রাইভেট লিমিটেডের বিষয়ে তথ্য সংগ্রহ করতে লেগেছে পুলিশ। পুলিশ সুপার জানান, তদন্ত অব্যাহত রয়েছে, তদন্তের পরে আসল রহস্য বেরিয়ে আসবে। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
आप लोगों की जो कंपनी है, ये कंपनी में एलिगेशन बहुत न्यूज़ में आया है, मीडिया में आया है, इसका रियलिटी क्या है? और बहुत सारे स्टूडेंट लोग तो बाहर में गए थे तो उसका भी पता नहीं है, तो इसके बारे में थोड़ा बहुत बताइए।
सबसे पहले চবতছে আগত মই এইটো ক'বলৈ বিচাৰিম কি যি এলিগেশ্যন আমাৰ কোম্পানীৰ ওপৰত লগাইছে, সেইটো কমপ্লিটলি বেচলেছ। তাৰ একো এনো এনেকুৱা একো কাম হোৱা নাই। তাৰপিছত এতিয়া মেটাৰটো ইনভেষ্টিগেশ্যন কৰি আছে আমাৰ পুলিচ ডিপাৰ্টমেণ্টে। Let them decide and finalize কি এইটো ৰং আছে নে কেনেকুৱা আছে, because I simply want to say that this allegation is completely baseless. And number two, আপুনি যি সুধিছে কি কেইজনমানৰ খবৰ নাই, চব ষ্টুডেণ্টৰ খবৰ আছে। তাতে বাৰজন ষ্টুডেণ্ট কাম কৰি আছে। সেই বাৰজন ষ্টুডেণ্টৰ লগত আমাৰ কথা হৈছে, তাহাঁতে হেপিলি তাতে জব কৰি আছে। সেইটোৰ পৰা সেইটো বাৰজন ষ্টুডেণ্ট যোনে কাম কৰি আছে, সেইটোৰো ডিটেইল আমি এডমিনিষ্ট্ৰেশ্যনক দি দিছোঁ। They will communicate and they will confirm what whether it is correct or.
কাবুগঞ্জে চক্ষু ছানি শনাক্তকরণ শিবির সম্পন্ন। বৃহস্পতিবার স্থানীয় ফিউচার মাইন্ডস এনজিও এবং লায়ন্স ক্লাব স্মাইল শিলচরের যৌথ সহযোগিতায় চৌধুরী চক্ষু হাসপাতালে চক্ষু ছানি শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হয়। এতে সাতষট্টি জন রোগীকে পরীক্ষা করে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। এর মধ্যে থেকে মোট চব্বিশ জন রোগীর চোখে ছানি ধরা পড়ে। বৃহস্পতিবারে ষোলো জন রোগীকে অস্ত্রোপচারের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং বাকি আট জনকে আগামী দ্বিতীয় মার্চ অস্ত্রোপচার করা হবে বলে জানা গেছে। এদিনের শিবিরে রোগীদের পরীক্ষা করেন ডক্টর আরিফ মনসুর, অপটোমেট্রিস্ট সুজন বণিক ও অরিন্দম পাল। চৌধুরী চক্ষু হাসপাতালের camp manager Priyam Chowdhury, Lions Club স্মাইলের সম্পাদক রাহুল দাস, সদস্য বাবলু লস্কর। এছাড়া ফিউচার মাইন্ডস সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন জাবির হোসেন লস্কর, মদন মোহন সিংহ, জাকির হোসেন লস্কর প্রমুখ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আমি লায়ন্স ক্লাব শিলচর স্মাইলের সেক্রেটারি রাহুল দাস। আজ এখানে আমরা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছি। এখানে লায়ন্স ক্লাব ও শিলচর স্মাইল এবং চৌধুরী I clinic ব্যবস্থাপক future minds N G O Kabuganj. Lions Club of Silchar Smile, Lions Club সবসময় সেবার জন্য উপস্থিত থাকে। যখনই আমরা সুযোগ পাই, সেবার হাত বাড়িয়ে দিই। আজকে এখন অবধি আমরা থার্টি এইট পেশেন্ট দেখা হয়েছে, তার তার মধ্যে আঠারো জন যাদের চোখের ফ্রিতে অপারেশন হবে, সেখানে বিশ পঁচিশ হাজার টাকা খরচা আছে, সেখানে ফ্রি হয়ে যাবে। তো আমরা সবসময় ভবিষ্যতে চেষ্টা করবো যাতে আমরা আরও সেবা করতে পারি। ধন্যবাদ।
আমরা চৌধুরী আই হসপিটাল শিলংপট্টি শিলচর এবং ফিউচার মাইন্ডস আর লায়ন্স ক্লাব শিলচর স্মাইল একসাথে মিলে আমরা একটা বিনামূল্যে চক্ষু পরীক্ষার একটা শিবির আয়োজিত করেছি। এই শিবিরে আমরা চেষ্টা করছি যত বেশি পেশেন্ট দেখতে পারি, সবাইকে সবাইকে ফেসিলিটি দিতে পারি, তার জন্য আমরা সবাই যত আমাদের এনজিও আছে সবাইকেও আমরা আশা করছি সবার সাথে মিলে আমরা ভবিষ্যতে আরও কাজ করতে পারবো।
আমরা দশ তারিখেও আমরা একটা ক্যাম্প অর্গানাইজ করেছি দাসকলোনিতে। তো আমরা আশা করছি ওইখানেও মানে আমরা পেশেন্ট যত বেশি হবে আমরা তত বেশি ফেসিলিটি পেশেন্টকে দিতে পারবো। আর আমরা বিনামূল্যে ক্যাটারাক্ট সার্জারিটাও করছি, যাদের মানে সবার তো ফিনান্সিয়ালি এত সাউন্ড না, তো আমরা চেষ্টা করছি যত বেশি হয় বিনামূল্যে আমরা সেবাটা প্রদান করতে পারি।
যেখানে।
সেটার জন্য আমি চৌধুরী আই হসপিটাল রিসার্চ সেন্টারকে ধন্যবাদ জানাই, আর আমাদের ফিউচার মাইন্ডস আর লায়ন্স ক্লাবকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার ড্রপটা কেমনে কেমনে দেওয়া লাগবে আমি আপনাকে বুঝাই দেবো, এমনভাবে দিবেন যদি না কমে তো আমি আপনারে এটা দিয়ে আপনি আপনার হসপিটালে চলে যাবেন, ঠিক আছে?
এখন পর্যন্ত আমাদের টোটাল রুগী দেখা হয়েছে থার্টি সেভেন, তার মধ্যে ক্যাটারেক্ট ধরা পড়েছে আঠারো জন। তো আঠারো জনকে আমরা কালকে আর পরশু দিন মিলে যত বেশি হবে আমরা ফ্রি ট্রিটমেন্ট প্রোভাইড করব।
এই ড্রপটা ডেলি এক ফোঁটা করিয়া আপনি চারবার দুই চোখে দেবেন, ঠিক আছে? ছয় ঘন্টা পর পরে।
সার্জারি হোক, ওষুধ হোক, টেস্ট হোক, সব ফ্রি হয়ে যাবে।
আর এটা আপনি বেশি ইউজ করতে পারবেন।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। বিভিন্ন কার্যসূচি নিয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বরাক সফর, শিলান্যাস করেন বিভিন্ন প্রকল্পের। ভূ মাফিয়াদের হাতে নিগৃহীত মহিলা অসমের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ। প্রতারণার অভিযোগ অস্বীকার করলেন শিলচরের ভেলিউর ফ্যাবটেক্স প্রাইভেট লিমিটেডের কর্মকর্তারা, তদন্ত অব্যাহত। কাবুগঞ্জে চক্ষু ছানি শনাক্তকরণ শিবির সম্পন্ন, বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।